পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান নামে ঢুকাই দেবো কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিল সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি না আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি না আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে পাক এই এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দেবে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে দুঃখে ছিলা কষ্ট কষ্ট এই ব্যক্তি বলবে আল্লাহ কি জিনিস আমি জানি কাকে বলে আমি কষ্টের সঙ্গেই জানি না এই ব্যক্তির তাক কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই যে আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামীদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতে থেকে ঘুরাই দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস এনাফ আল্লাহ বলবেন আর কিছু চাবো না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিল এবার চেহারা জান্নাতের থেকে ঘুরে আছে। জান্নাতের ঘ্রাণ জান্নাতের নেয়ামত স্নিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যেয়ে রেখে দাও ঢুকতে চাবো না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দাও ও বেচারা দরজা ধরে দাঁড়ায় আছে চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে যে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এত এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢুকানোর খালি উকি দিব আল্লাহ আল্লাহবাক বলবেন দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো না ওই যে আদম আয়সলাম বলা হয়েছিল না ওলা তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না উকি দিয়ে সে বলবে আল্লাহ এতদূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় দাও আল্লাহ জান্নাতের মধ্যে পাক তাকে জান্নাতে ঢুকায় দিবেন এবং এই দুনিয়ার চাইতে গুণ বড় জান্নাত তাকে তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলি এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান্নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করি ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলে হ্যাঁ পানি আছে ও চাঁদেই আছে আমরা বলি হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে হ্যাঁ জাহান্নাম নামে একটা জায়গা আছে এটা হলো যে সায়েন্সকে আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শিখ আধুনিক আরো শিখ আছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া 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 এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্ধব আমাকে ডাকছে কি হাজত তার নিয়ে আসো ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেইটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ পাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হবে এটা স্মরণ করাবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠাইবা আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা আল্লাহ পাক বলবেন আমার রহমতের ওসিলায় সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম এই জাহান্নাম নাম বের করেও আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশাল একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তহবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো নাই হত্যা করে করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে করেছে পাক তার জান কবজের সময় ফেরেস্তাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবুল্লা আলমিন তাকে মাফ করে দিলেন এক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবুল্লা আলমিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে ভাসিয়ে দিবা বাতাসে উড়িয়ে দিবা সাগরে ভাসিয়ে দিবা আল্লাহ পাক ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছো ওই কাজ সে বলবে মিন খাসিয়া থেকে আরববি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয়ে করেছি